দুয়ারে রিপোর্টার এবার আপনাদের দেখাবো সরকারি বোর্ড লাগানো গাড়িতে গাঁজা পাচার, আশি কেজি গাঁজা সহ গ্রেফতার পাচারকারী।
ড্রাইভার ড্রাইভিংও ঠিক মতো জানে না।
গোঘাট এলাকার লয়লা মোড়ের ঘটনা। সরাসরি চলে যাব, শুভদীপ রয়েছে আমার সঙ্গে, শুভদীপের সঙ্গে কথা বলবো। শুভদীপ, এই যে গাঁজা পাচার করা হচ্ছে তা কি পুলিশের কাছে আগেই খবর ছিল, নাকি এই গাড়ি দেখে সন্দেহ পুলিশের?
একেবারেই দেখো, পুলিশ গোঘাট থানার পুলিশের কাছে কিন্তু আগে থেকেই খবর ছিল যে এই এলাকা, এই রুট দিয়ে কিন্তু গাঁজা পাচারের চেষ্টা হতে পারে। সেই মতো কিন্তু পুলিশ নাকা চেকিং করছিল। সেই সময় পূর্ব বর্ধমানের কেতুগ্রাম দুই ব্লকের সরকারি বোর্ড লাগানো একটি চার চাকা গাড়ি আসে এবং যেহেতু সরকারি বোর্ড লাগানো গাড়ি সেই কারণে পুলিশও কিন্তু গোঘাট এক নম্বর বিডিওকে সেখানে আসতে বলেন এবং বিডিওর উপস্থিতিতে ওই গাড়িতে তল্লাশি চালানো হয় এবং তল্লাশি চালাতেই দেখা যায় বেশ কয়েকটি বস্তা রয়েছে গাড়ির ডিকিতে এবং সেখান থেকে বার করার পর দেখা যায় তাতে গাঁজা ভর্তি রয়েছে এবং পুলিশ তদন্তে যেটা জানতে পেরেছে ওড়িশা থেকে এই গাঁজা নিয়ে আসা হচ্ছিল এবং গাড়িতে কিন্তু আরো কয়েকজন ছিল, তারা পুলিশ দাঁড় করাতেই তারা কিন্তু ছুটে পালিয়ে যায়, তাদেরকে ধরতে পারেনি। পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ যেটুকু জানতে পেরেছে যে এই গাঁজা পূর্ব বর্ধমানের কেতুগ্রাম এলাকায় সরবরাহ করার কথা ছিল পাচারকারীদের। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। তমশ্রী।
বেশ,
একটি লাল রঙের গাড়ি, গাড়িটি লেখা ছিল গভর্নমেন্ট অফ West Bengal. গাড়িটা দাঁড় করিয়ে তারপরে গাড়ি থেকে কিছু বস্তা ছিল, তাতে ছিল গাঁজা, মোটামুটি কুইন্টাল খানেকের মতন।
গাড়িতে গভর্নমেন্ট অফ West Bengal লেখা আছে,
আমার গাড়ি নয় তো, গাড়ি যার নামে তার নামে গাড়ি, সব কিছু তো ওর নাম আছে।
তাহলে আপনি কে?
আমি এমনি বসে এসেছি গাড়িতে, উনি নামিয়ে উনি না, আমি
আপনি কি ভুবনেশ্বর থেকে আসছেন না কোথেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
সামনে থেকে চাপিয়েছি, আমি আমি ভুবনেশ্বর থেকে চেপেছি, মানে আমাকে নিয়ে এসে সাথে করে।
আপনি কোথেকে আসছেন?
এই
গাড়িটা গাড়িটা কার আছে?
যার গাড়ি তার নামে
দাদা?
তার নাম কি?
কিশোর ঘোষ।
কিশোর কিশোর ঘোষ।
ঘোষ,
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে কেতুগ্রাম।
আচ্ছা, ওনার গাড়িতে গভর্নমেন্ট অফ West Bengal লেখা, অথচ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে,
সেটা আমি কি করে বলবো বলুন?
কিন্তু আপনাকে পুলিশ ধরলো যে?
আমি গাড়ি বসেছিলাম বলে আমাকে ধরে নিয়েছে, এবারে ওনারা পালিয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এমনি ঘুরবে।
হ্যাঁ।
এটিএম এ জালিয়াতি করতে গিয়ে পাকড়াও, এটিএম এ মানি ব্লকার ডিভাইস বসানোর চেষ্টা, জালিয়াতকে হাতে নাতে পাকড়াও পুলিশের। বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা, এটিএম থেকে গ্রেফতার করা হয়েছে। আমার সঙ্গে আমার প্রতিনিধি সুপ্রতিম রয়েছে, সুপ্রতিমের থেকে জানবো সুপ্রতিম কিভাবে ধরা পড়লো।
দেখো, ধরা পড়লো পুলিশের কাছে গোপন সূত্রে গোপন খবর ছিল যে বীরভূমের মহম্মদবাজারের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি এটিএমে মানি ব্লকার ডিভাইস লাগানো হবে। কিন্তু ওই আসানসোলের ওই দুষ্কৃতী যখনই এসে মানি ব্লকার ডিভাইস লাগাতে যায় তাকে হাতে নাতে ধরে একদম, এবং তখনই কিন্তু জানা যায় যে তার কাছ থেকে দুটি ডিভাইস এরকম উদ্ধার হয়েছে যেগুলো মানি ব্লকারের। মানি ব্লকার কি? মানি ব্লকার হচ্ছে এটিএম এ যেদিক দিয়ে টাকা বেরোয়, ঠিক সেখানে একটা প্লাস্টিকের ব্লকার লাগানো হয়, যেখানে গ্রাহক কিন্তু টাকার জন্য অপেক্ষা করবে, কিন্তু টাকা আসবে না। টাকা কিন্তু মানি ব্লকের একটা ঘাপ ঘাপ ধাপ আছে, সেখানে গিয়ে টাকাটা ঢুকে যাবে। এরপরে যখন গ্রাহক এটিএম থেকে চলে যাবে, সেখান থেকে টাকা মানি ব্লকার সহ টাকা নিয়ে কিন্তু দুষ্কৃতী চলে যাবে। এইরকমই ঘটনা ঘটবার আগেই কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে ধরে ফেলে এবং তাদের কাছ থেকে জানা গেছে সে ধানবাদ, আসানসোল সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এই মানি ব্লকার এটিএম এ লাগিয়েছিল এবং পুলিশ তাকে তদন্ত নিয়ে তদন্ত করছে যে আর তার কাছে কে কে যুক্ত আছে, এবং আজকে তাকে সিউড়ি আদালতেও তোলা হয়েছিল।
বেশ, ব্যবসায়ী থেকে লক্ষাধিক টাকা ছিনতাই, বাড়ি ফেরার পথে দুষ্কৃতী হামলা, ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ মেরে পাঁচ লক্ষ টাকা লুট এবং ব্যবসায়ী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রকি চৌধুরী রয়েছে, রকির সঙ্গে কথা বলবো। যে ঘটনা ঘটেছে জলপাইগুড়ির মাটিয়ালির বাতাবাড়িতে। রকি, প্রথমেই জানতে চাইবো যে ব্যবসায়ীর কাছে পাঁচ লক্ষ টাকা আছে সেটা কি করে জানলো?
প্রথমে তোমাকে বলে রাখতে চাইবো যে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মাটিয়ালি ব্লকের বাতাবাড়ি। সেই ব্যক্তি কিন্তু একজন ব্যবসায়ী, অনলাইনের ব্যবসা করে। প্রত্যেকটা দিন রাতের বেলা তিনি তার ব্যবসা গুটিয়ে নিয়ে কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি যান, এটা সকলেই জানে। তো এই হিসাবেই কিন্তু যারা অভিযুক্ত দুষ্কৃতী তারা হয়তো তার উপরে নজর রেখেছিল। এই কারণে এদিন যখন তিনি দোকান বন্ধ করে নিয়ে বাড়ি যাচ্ছিলেন সেই সময় মসজিদ মাজার শরীফ এলাকায় স্কুলের ধারে ফাঁকা জায়গায় তাকে আটক করে এবং এলোপাথারি তাকে কিন্তু ধারালো অস্ত্রের আঘাত করে এবং তাকে আহত করে নিয়ে তার কাছে যে টাকা ছিল তা নিয়ে ছিনতাই করে পালিয়ে যায়। তার চিৎকারে স্থানীয় বাসিন্দারা সেখানে পৌঁছায় করে কিন্তু প্রথমে মঙ্গলবাড়ি প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়, তারপরে তাকে রেফার করে দেওয়া হয় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। খবর পেয়ে মেটুলি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
একটু জানতে চাইবো রকি, যেমনটা তুমি জানাচ্ছিলে যে এই ব্যবসায়ী প্রতিদিনই ব্যবসা করে রাতে বাড়ি ফেরেন, এটা প্রত্যেকেই জানা।
তমশ্রী,
ওই যে এলাকায় এই ঘটনা ঘটেছে সেই এলাকাটা কি রকম, জনবহুল এলাকা, কোন সময় এই ঘটনাটা ঘটেছে?
দেখো, এই ঘটনাটি ঘটেছে রাতের রাতের বেলা বাতাবাড়ি এলাকা, কারণ সেটি একটি পর্যটন কেন্দ্র এলাকা, পাশেই ধূপঝোড়া রয়েছে এবং যে জায়গায় তিনি ব্যবসা করেন ধূপঝোড়া বাজারে, সেখান থেকে কিন্তু যখন তিনি বাড়ি ফেরেন তার বাড়ি গ্রামে এবং ফরেস্ট লাগোয়া এলাকায় তিনি বাড়ি যাওয়ার পথটা কিন্তু অনেকটাই শুনশান পড়ে। সেই জায়গায় কিন্তু ঘাপটি মেরে বসেছিল দুষ্কৃতীরা, এমনটাই জানিয়েছে সেই আহত ব্যক্তি। এরপর তরফ থেকে মাটিয়ালি থানার তরফ থেকে তদন্ত শুরু করেছে, কারণ সে এলাকার নির্জন থাকার ফলে কিন্তু দুষ্কৃতীদের কেউ দেখেনি। একমাত্র যে আহত হয়েছেন ব্যবসায়ী তিনি একমাত্র বলতে পারবেন কি ঘটনা ঘটেছে, তাই তার সঙ্গে কথা বলে গোটা তদন্ত এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করছে জলপাইগুড়ি জেলা পুলিশ। তমশ্রী।
বেশ রকি,
ও বোধহয় ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফিরছিল, মাঝ রাস্তায় কেউ বা কারা অ্যাটাক করেছে। গায়ে তো অনেকগুলো ব্লেডের দাগ রয়েছে। এটা তো সত্যি আনএক্সপেক্টেড ঘটনা, ওইসব জায়গায় কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। এটা সত্যিই বিষয়টা চিন্তার বিষয়।
গ্রামবাসীদের বাধায় থমকে প্রকল্পের কাজ। মাথাভাঙার এলংমারি এলাকায় থমকে গেল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ। প্রকল্প তৈরি হলে এলাকায় দুর্গন্ধ ছড়াবে বলে দাবি, আর প্রকল্পের কাজ অন্যত্র করার দাবি স্থানীয়দের। সরাসরি চলে যাব, রাজেশ রয়েছে আমার সঙ্গে। রাজেশ, স্থানীয়দের যে দাবি অন্যত্র, অন্যত্র কি সরানোর কোনো মানে কোনো অবকাশ আছে? মানে অন্যত্র কি সরানো যাবে?
দেখো, মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের এই এলংমারি এলাকায় কিন্তু সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজের ইতিমধ্যে শিলান্যাসও হয়েছে। তবে গ্রামবাসীরা কিন্তু এটা নিয়ে এর আগেও অভিযোগ জানিয়েছিল এবং তারা এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প করতে দেবেন না বলেও প্রশাসনের আধিকারিকদের জানান। তাদের যেটা দাবি, ঘনবসতি এলাকা, এখানে যদি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প করা হয় তাহলে বিভিন্ন জায়গা থেকে নোংরা আবর্জনা এখানে নিয়ে আসা হবে এবং এখানে ফেলা হবে, যার ফলে কিন্তু দুর্গন্ধ ছড়াবে। পাশাপাশি একটি অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, পানীয় জলের একটি পাম্প রয়েছে এবং ঘনবসতি এলাকা, তাই তারা এখানে যেন না হয় প্রশাসনের আধিকারিকদের সঙ্গে এটা নিয়ে বৈঠক হয় এবং তারা বৈঠকে কিন্তু প্রশাসনের আধিকারিকদের সাফ জানিয়ে দেয়। কিন্তু প্রশাসনের আধিকারিকদের যেটা বক্তব্য যে গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে তারা এই সমস্যার সমাধান করবেন। তবে আজকে যখন কাজের সূচনা হওয়ার পর আজকে যখন কাজ করতে আসে ঠিকাদারি সংস্থা, তখন গ্রামবাসীরা কিন্তু জানায় যে এখানে তারা যেন কাজ না করেন। গ্রামবাসীদের বাধায় কিন্তু তারা কাজ করতে পারেননি এবং এই ঘটনাকে কেন্দ্র করে যাতে কোনো অশান্তির পরিবেশ তৈরি না হয় তার জন্য খবর পেয়ে মাথাভাঙা থানার আইসি বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তারা ব্লক প্রশাসনের সঙ্গে।
রাজেশ, জানতে চাইবো এমন কি পরিস্থিতি তৈরি হলো যেখানে আগে তো বললে একটা বৈঠক হয়েছে, তারপরেও আবার হঠাৎ করে স্থানীয়রা তাদের মত পাল্টালেন কেন? কেন তারা জানালেন যে এখানে আর করতে দেবেন না, এবং এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে এত পুলিশ বাহিনী আসলো?
দেখো, এর আগেও কিন্তু এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ যেন না হয় তার জন্য গ্রামবাসীরা কিন্তু ক্ষোভ প্রকাশ করেন। যখন এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শিলান্যাস হয় তখন তাদেরকে বলা হয়েছিল এই রাস্তার কাজে শিলান্যাস হবে এবং সেখানে সেই কথা বলে কাজে শিলান্যাস হয়। এমনকি সেই শিলান্যাস ঘিরেও কিন্তু গ্রামবাসীরা বিক্ষোভ দেখান প্রশাসনের আধিকারিকদের। তখন গ্রামবাসীদের বলা হয় যে রাস্তার কাজে শিলান্যাস হচ্ছে, রাস্তার কাজ হবে, পরবর্তীতে সেই বিষয়ে তারা চিন্তাভাবনা করবেন। গ্রামবাসীদের যেটা অভিযোগ যে তাদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল কথা বলা হয়েছে। এখন তারা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ শুরু করছেন কিন্তু রাস্তার কাজ শুরু করছেন না, তাই তারা এদিন ক্ষোভ প্রকাশ করেন এবং প্রশাসনের আধিকারিকদের সঙ্গে তাদের যেটা বৈঠক হয় সেই বৈঠকেও কিন্তু তারা সাফ জানিয়ে দিয়েছিলেন যে এখানে কোনো প্রকল্পের কাজ তারা করতে দেবেন না। এবং মূলত আজও কিন্তু যখন কাজ করতে আসে ঠিকাদারি সংস্থা তারা কিন্তু কাজ করতে পারেননি। এখন দেখার বিষয় ব্লক প্রশাসনের আধিকারিকরা এই বিষয়ে কি ব্যবস্থা গ্রহণ করেন এবং গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলে আদৌ সে এখানে করতে পারেন কিনা সেটা কিন্তু সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তমশ্রী।
বেশ, অর্থাৎ স্থানীয় মানুষজনরা যারা অভিযোগ করছেন তাদের জানানো হয়েছে যে রাস্তার কাজ হবে তাই শিলান্যাস হয়েছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের যে কাজ তারা করবেন সেই ব্যাপারে শিলান্যাস হয়েছে তা কিছুই জানানো হয়নি। তাই স্থানীয়রা চাইছেন যে এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করা যাবে না, তাই তারা আজ বিক্ষোভ দেখান, তারা সরব হন এবং ঘটনাস্থলে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং ঠিকাদার সংস্থা তাদের ফিরে যেতে হয়।
এখানকার মানুষের যে মতামত, এই মতামতটাকে এখানকার পঞ্চায়েত নিয়েছিল? আমাদের যেটা কথা হলো, এখানে বিডিও সাহেব আসুক, পরিদর্শন করুক, এখানে মানুষের মতামত নোক এবং কিভাবে এটা এনওসিটা দেওয়া আছে, কিভাবে এনওসিটা গেছে সেটা আমরা কাজের রুলস দেখেই আমাদের কোনো আপত্তি
সেই জায়গায় আমরা আপত্তি ছিল যে এটা যেন এখানে না হয়। এটা এসডিও সাহেব, বিডিও সাহেবকে সবাইকে বলা হয়েছিল, তারা যেন দেখে তারপরে যেন করে। তারা আসেও নি, অথচ কাজ শুরু করতে যাচ্ছে এনারা। কিন্তু এখন দেখা যাচ্ছে ওরা রাস্তার কথা বলে যদি ওটা কাজ করে তাহলে সেই জায়গাতে আমরা এটাতে রাজি না।